লাইফে প্রথমবার বাসমতি রাইসের খিচুড়ি খেলাম। I think দিদির স্টাইলে ইউনিক রেসিপি। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো লুক my kitchen room. যারা খিচুড়ি খেতে ভালোবাসো না তাদের মধ্যে আমি একজন। আমি খিচুড়ি পছন্দ করি না, বাট এই খিচুড়িটা এতই সুন্দর হয়েছে যে যে কেউ পছন্দ করবে। তো চলো সবাই মিলে শেখা যাক দিদির স্টাইলে খিচুড়ি। আমি কথা দিচ্ছি, এই খিচুড়িটা যে কেউ পছন্দ করবে, তোমরা জাস্ট বানিয়ে খেয়ে দেখো। সো my sister প্রথমে বাসমতি রাইস অ্যান্ড কলা ডালকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছে। তারপর গ্যাসের চুলায় বিরিয়ানি পট বসিয়ে তাতেই সানফ্লাওয়ার অয়েল অ্যান্ড ঘি অ্যাড করেছে। ঘি গলে যাওয়ার সঙ্গে সঙ্গে তেজপাতা, জিরে, কালো গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ অ্যান্ড দারুচিনি অ্যাড করা হয়েছে। তারপরের পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি অ্যান্ড আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে। তারপরে অ্যাড করা হয়েছে জিরে গুঁড়ো, অ্যাড সল্ট টু টেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। তার সাথে সাথে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ। সো কাঁচামরিচ অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর দিয়ে দেওয়া হয়েছে চাল ডাল ধুয়ে রাখা। চাল ডাল ফ্রাই করার মুহূর্তে অ্যাড করা হয়েছে কিশমিশ। আবারও ফ্রাই করে নিয়ে যে পাত্রে যতটা চাল ডাল দিয়েছো সেই পাত্রেই ডবল জল দিয়ে দিবে। জল অ্যাড করার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবে। সো এবার যেটা করবে, ঢাকনা দিয়ে ঢেকে দিবে, সাত মিনিট ধরে সিদ্ধ করে নেবে হাই ফ্লেমে। তারপর করে দিবে লো ফ্লেম, যতক্ষণ পর্যন্ত জলটা না শুকিয়ে আসবে। তারপর দিয়ে দিবে ঘি, পেঁয়াজ বেরেস্তা এবং কেওড়া ওয়াটার। হয়ে গেল পারফেক্ট ঝরঝরে বাসমতি খিচুড়ি। Okay everyone, thanks for watching the video.